তাই তো প্রায়ই আলোচনায় আসে কবে দ্বিতীয় বিয়ে করছেন অপু। এবার বিষয়টি নিয়ে সরাসরি কথা বলেছেন নায়িকা। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী।
সম্প্রতি একটি ফোন আলাপে অপু বিশ্বাস বলেন, ভবিষ্যতে আবার বিয়ে করবেন তিনি। অপু বিশ্বাস বলেন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে চাই, কিন্তু সরাসরি দ্বিতীয় বিয়ের পরিকল্পনার ঘোষণা করেননি। তিনি আরও বলেন, প্রথম বিয়েটা আমি ভেবেই করিনি এবং দ্বিতীয় বিয়ের বিষয়ে সন্তানের সুখ দুঃখ বিবেচনা করেই দ্বিতীয় বিয়ে করব। চলুন শুনে আসি অপুর মুখ থেকে দ্বিতীয় বিয়ে নিয়ে কি বলছেন।
তখন আমার একটা গার্জিয়ান ছিল মাথার উপরে, আমার বাঁচার অবলম্বন ছিল, সেটা আমার মা ছিল। আমার মা যখন এখন নেই, তো আমার জীবন তো আমাকেই ভাবতে হবে। আর আমাকে যদি আমি না ভাবি, তাহলে আমার ভবিষ্যতে আমি যদি মারাও যাই, আমার ঘরের মধ্যে থেকে লাশ বের করার কোনো লোকটা থাকবে না। কারণ আমার বাচ্চা আগামী দশ বছর পর ও নিজের জগতে চলে যাবে। ও আদৌ আমাকে ভালোবাসবে নাকি ও ওর লাইফটা ভালো থাকবে, এটা তো ইম্পর্টেন্ট ব্যাপার। আর আমি আবরামকে পৃথিবীতে একা রেখে যাবো, আমার আর দুই চারটা বাচ্চা লাগবে না।